হাতটা ধরেন না মোদি বন্ধু, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না মোদি বন্ধু, মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালাচাঁন মোদি বন্ধু, তোমার লাইগা মন করে আনচান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হুইনা যান, কি জাদুতে মারছে আমায় হাসিনা বানু বান। আদর কইরা ডাকমু জান, কাছে আইয়া শুইনা যান, মনের কথা হুইনা যান, কি জাদুতে মারছে আমায় বান। হাতটা ধরেন না, ভাব নিয়েন না মোদি বন্ধু, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যাইয়েন না, মইরা গেলে আমায় খুঁজে মোদি বন্ধু পাইবেন না। ওরে কালাচাঁন মোদি বন্ধু, তোমার লাইগা মন করে আনচান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হুইনা যান, কি জাদুতে মারছেন আমায় বান, ও হাসিনা আপা, কি জাদুতে মারছেন আমায় বান।